তোমরা দেখো আজকে রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস করব। এইদিকে এই দেখো সব কিছু ভেজে নিচ্ছি, আর এদিকে মাংস আছে আর ভাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে আমাকে ফ্যান কিনে নিয়ে এসে,
এই ঘরে এত গরম, সিঁড়ির তলায় যেহেতু রান্না করতে হয় ওই জন্যই আর কি তোমাদের দাদাভাই দেখো ফ্যান কিনে নিয়ে এসে দিয়েছে। চলো দেখা যাক ফ্যানটা।
তো দেখো চলো এই দেখো এই ফ্যানটা কিনে নিয়ে এসে দিয়েছে, দারুণ হাওয়া। আর এই দেখো এইদিকে যেহেতু ফ্রাইড রাইস করব, এই দেখো এইখানে লাইটটা জ্বলছে বলে এই রকম কালার ভাতের দেখাচ্ছে। আর এইদিকে দেখো সব সবজিগুলো এখন ভাজছি, ফ্রাইড রাইস হবে। কাজু কিশমিশ জলে ভেজে রেখেছি। আর এই দেখো চিকেন, চিকেন আছে, এই দেখো এখানটা করে চিকেন রেখে দিয়েছি। কালকে গোটা মুরগি নিয়ে এসেছিলো, সেই মাংসই আর কি অর্ধেকটুকু তুলে রেখে দিয়েছিলাম, সেটাই এখন হবে চিকেন কষা আর ফ্রাইড রাইস। আর তো চলো রান্না বান্না করি, তারপর আবার পরে দেখাচ্ছি, ঠিক আছে? এইদিকে আমার ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে। এই দেখো সুন্দর ঝরঝরা হয়েছে ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইসটা রেডি। আর এই দেখো এদিকে চিকেনও রেডি। কিন্তু গ্যাসে আরও একটা জিনিস হচ্ছে, এটাও হয়ে যাক তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে এদিকে পোলাওটাও। তো দেখো পোলাওটাও খুব সুন্দর হয়েছে। তো পুরোপুরি খাবার দাবার কমপ্লিট, ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া পুরোপুরি হয়ে গেছে। আর এই দেখো ছোটো ছেলে এখনো বসে বসে খাচ্ছে। আর আজকে থেকে আবার এই ঘরেই খাচ্ছি, কারণ তোমাদের দাদা হয়তো ফ্যান এনে দিয়েছে দেখালাম। কারণ ও আগে তো আমরা ওই ঘরে খেতাম, খাবার দাবার টেনে টেনে রান্না করা হতো এই ঘরে, আবার খাবার দাবার টেনে ওই ঘরে নিয়ে যেতে হতো। কিন্তু সেটা আর আজকে থেকে করতে হবে না, কারণ এই ঘরে ফ্যান চলে এসছে, এই ঘরে রান্না করবো, এই ঘরেই খাবো, সব কিছু আগের মতো আবার। তো যাই হোক খাওয়া দাওয়া পুরোপুরি হয়ে গেছে। আর আমি শুধু খেলাম, আমার মাংস দিয়ে পছন্দ হয় না।